আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম দুবাইতে আরেকটা পার্কের মধ্যে। তো অবশ্যই পার্কটা দেখলে আপনাদের মনে হতেই পারে যে আসলে এটা কোনো ইউরোপের কোনো দেশ বা অন্য কিছু। আপনি পার্কটার সৌন্দর্যটা দেখেন। এটা হচ্ছে পার্কের হচ্ছে ওয়ালগুলো, মাশাআল্লাহ কত সুন্দর করে সাজানো হয়েছে। আর এই ছোট ছোট গাছগুলো দেখতে পারতেছেন, এই গাছগুলোকে কিন্তু কখনো তারা বড় হতে দেয় না। গাছগুলো যখন এতটুকু থাকে তখন হয়েছে কাটার মেশিন যেগুলো আছে সেগুলোতে গাছগুলো কাটা হয়। দেখতেই পারতেছেন সারি সারিভাবে। এটা হচ্ছে মেনত হয়েছে এটা রাস্তার সৌন্দর্য বা হয়েছে এই জায়গার সৌন্দর্য তখন এই জিনিসটা করা হয়। আর স্পেশালি একটা জিনিস দেখানোর চেষ্টা করব, যেটা হচ্ছে এই নিম গাছটা দেখেন। আরব দেশগুলোর মধ্যে আমি সবচেয়ে বেশি খেয়াল করছি প্রচুর পরিমাণে তারা হচ্ছে নিম গাছ লাগায়। কী কারণ লাগে এটার ব্যাখ্যা আমার জানা নেই বা কোনো কিছু নেই, কিন্তু নিম গাছে প্রচণ্ড পরিমাণে ওষুধ গুণ আছে, হয়তো বা সেই কারণেই তারা লাগানো হয়। আর নিম গাছের অক্সিজেন মানে হয়েছে দেখা যেতেছে অনেক রোগ ভালো থেকে মুক্তি, হয়তো এইটাও মানা হয়, যার কারণে হয়তো প্রচণ্ড পরিমাণে নিম গাছ থাকে। আর এই হচ্ছে এই সাইডের ভিউটা দেখেন, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন ভিউটা কত সুন্দর দেখতে দেখেন। আর এই পার্কের মধ্যে একটা মসজিদও আছে, দেখতে পারতেছেন, নামাজ পড়ার জন্য তারা বানাইছে। আর এখানে যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে বারবিকিউ এরিয়া। তো যারা বারবিকিউ বানাতে চায় দুবাই আলাইনের মধ্যে, তারা হয়তো অবশ্যই আসতে পারেন এই জায়গায়, বারবিকিউ বানানো হয়। পার্ক খোলা থাকে হচ্ছে সকাল 7টা থেকে রাত 11টা পর্যন্ত। দেখেন এটা হচ্ছে পার্কের টোটাল হচ্ছে ভিউ, অনেক সুন্দর। আর আরেকটা জিনিস হচ্ছে এই যে এই গাছগুলো দেখেন, গাছটা দেখে মনে পড়লো যে এই গাছগুলো দেখেন, এই গাছগুলো হচ্ছে বলতে পারেন যে এক ধরনের জঙ্গলি গাছই বলতে পারেন, কারণ এগুলো যেহেতু আমি নাম জানি না, তো আমার কাছে মনে হচ্ছে জঙ্গলি গাছ। তো এই গাছগুলোর সাথে হচ্ছে এই যে এই গাছগুলো দেখেন, এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে এই গাছগুলো হচ্ছে তারা লাগানো হয়েছে। শুরুতে হচ্ছে দুইটা চারটা করে একসাথে লাগাইছে, লাগানোর পর পরবর্তীতে যখন গাছগুলো ছড়াইছে তারা শুধু মাথাগুলো কাইটে দিছে সাইজ মতো। তো কাইটে দেওয়ার কারণে হচ্ছে যখন রেগুলার কাটা শুরু করছে, কাটতে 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 এক পর্যায়ে যায় এরকম একটা ওয়ালের মতো হয়ে তৈরি হয়েছে। 6 মাস 1 বছর পরে ঠিক এরকমভাবে তৈরি হবে। আসলে সৌন্দর্য করতে চাইলে বা যদি সৌন্দর্য যার পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে তারা চাইলে ঠিক এইভাবে করতে পারে। যারা হচ্ছে গ্রাম বা গ্রাম অঞ্চলে থাকে, যাদের জমি প্রচণ্ড পরিমাণে আছে, তো সৌন্দর্য চাইলে করতে পারে, সুন্দর একটা গার্ডেন বানাতে পারে। যাদের হয়তো 2 4 5 কানি জমি বা 2 4 5 কানি বিঘা যেটাই বলেন, যাদের কাছে আছে। তো নেক্সট টাইম হয়তো নতুন একটা ভিডিও আপনাদেরকে শেয়ার করবো নতুন একটা জায়গা নিয়ে। অবশ্যই পার্কটা নিয়ে হচ্ছে হিস্ট্রিক্যাল অনেক কিছু আছে, তো নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করবো পার্কটার হিস্ট্রি নিয়ে, ঠিক আছে? তো ধন্যবাদ, ভালো থাকবেন।